অনেক এজেন্সি আপনাদের থেকে প্রতারিত করবে এবং প্রতারণার শিকার হবেন। কোম্পানি আপনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিবে না, আপনার নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্সটা করতে হবে।
এটা কমেন্টসটা কি লিখছে ভাই ওনার দেখেন তো। বুঝতেছি না।
কোনটা?
এটা ভাইয়া
পাস পাস।
না না।
অফিসে এসে আপনাদের সিলেকশন করা হবে। আপনারা যারা এখনও আসতে চাচ্ছেন এবং আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওর টপিক আপনারা ইতিমধ্যে জানেন যে আজকে আমাদের ইন্টারভিউ আঠাইশ তারিখে আমাদের অলরেডি ইন্টারভিউ শেষ এবং আগামীকাল আমাদের ইন্টারভিউ আছে। আজকে অনেকেই অনেক দূরের প্রবলেম এবং অনেক ফ্যামিলি প্রবলেম এবং অনেক পরিবহন প্রবলেমের কারণে আজকে অনেকেই ইন্টারভিউ দিতে আসতে পারে নাই। তো যারা ইন্টারভিউ দিতে আসতে পারে নাই তাদের ফাইলগুলা এই যে এখনও আমার সামনে ফাইলগুলো আছে, এই ফাইলগুলো এখনও আমাদের কাছে রয়ে গেছে। আগামীকালকে আসবে কিছু এবং বাকি আরও কিছু বলতেছে ভাই আমি ইন্টারভিউর পরে আসবো। ইন্টারভিউর পরে যদি আসি আসলে কি আমার যাওয়া কি সম্ভব কিনা দুবাই ট্যাক্সি বাইক রাইডারে। তা তাদের জন্য আমি আমার অফিসে এবং আমরা আলোচনা করে যে বিষয়গুলো আমরা সিদ্ধান্ত আসলাম যে আপনারা যারা এখনও দুবাই ট্যাক্সি বাইক রাইডারে আসতে চাচ্ছেন এবং আসবেন, আমরা প্রতিদিন আমাদের ইন্টারভিউ শেষে অফিস সিলেকশন করব। অফিসে এসে আপনাদের সিলেকশন করা হবে, তারপর আপনাদের দুবাই ট্যাক্সির বাইক রাইডারের বিষয় প্রসেসিং করা হবে। এর জন্য আবারও আপনাদেরকে বলে দেই, আপনারা যারা দুবাই ট্যাক্সি বাইক রাইডারে যেতে চাচ্ছেন এবং যাবেন, অবশ্যই মাথায় রাখতে হবে একটা বিষয়, বর্তমানে কোম্পানি আপনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিবে না, আপনার নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্সটা করতে হবে। যদি বাইক রাইডারে যান তাহলে পাঁচ হাজার তিনশো দেরহাম ড্রাইভিং লাইসেন্সের জন্য পেমেন্ট করতে হবে। দুবাইতে যাওয়ার সময় সাথে করে পাঁচ হাজার তিনশো দেরহাম নিয়ে যেতে হবে। বাংলাদেশে আপনি তো পেমেন্ট করে যাবেনই, যেটা এজেন্সির খরচ সেটা অবশ্যই পেমেন্ট করে যেতে হবে। আর দুবাইতে যাওয়ার সময় সাথে করে পাঁচ হাজার তিনশো দেরহাম নিয়ে যেতে হবে। ওইখানে গেলে যেহেতু আপনি নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করতেছেন, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মাস অথবা চার মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা গাড়ি পাবেন। এটা আমি নিজে গ্যারান্টি। কারণ যেহেতু নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করতেছেন, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার প্রবলেম হবে না ড্রাইভিং লাইসেন্স নিতে এবং আপনাদের সময়ও কম লাগবে। আমি এবং আমার পুরো টিম এখানে আছি, আপনারা এবং আমার পুরো টিম অলওয়েজ আপনাদের জন্য অফিসে থাকবে। আপনারা যারা এখনও আসতে চাচ্ছেন এবং আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত দুবাই ট্যাক্সি এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডারের জন্য অ্যাপ্লাই করুন এবং সরাসরি অফিসে আসুন, চলে আসেন। অনেক এজেন্সি আপনাদের থেকে প্রতারিত করবে এবং প্রতারণার শিকার হবেন। বর্তমানে দুবাই ট্যাক্সি বাইক রাইডারে আপনারা যারা যাবেন, অবশ্যই বাংলাদেশ থেকে এজেন্সি ফি বাদে লাইসেন্সের জন্য পাঁচ হাজার তিনশো দেরহাম সাথে করে নিয়ে যেতে হবে।
অনেক এজেন্সি আপনাকে বলবে যে হ্যাঁ লাইসেন্সের ফি লাগবে না, আপনারা টাকা জমা দিবেন, ঘুরতে ঘুরতে আপনাদের জীবন শেষ। পরে বলবেন যে শুধু এই এজেন্সি না, বাংলাদেশে যত এজেন্সি আছে সবই প্রতারক। তা আপনারা অবশ্যই জেনে বুঝে যেখানেই টাকা জমা দিবেন না কেন, জেনে বুঝে রিক্রুটিং এজেন্সি আছে কিনা সেটা যাচাই বাছাই করে আপনারা টাকাগুলো জমা দিবেন। চলেন ইন্টারভিউর কিছু ডেমো আমরা দেখে আসি। আপনি এমন আগে পারেন না আপনি?
Second interview.
হ্যাঁ, আপনি এক্সপার্ট এই কারণে।
এই কারণে এটা কমেন্টসটা কি লিখছে ভাই ওনার দেখেন তো।
কোনটা?
এটা ভাইয়া
পাস পাস।
না না।
বাইকে দুজন ঢুকাইতে
আচ্ছা, মেডিকেলের টাকা কি আমি দিয়ে দিতে হবে?
এখানে না, আপনি মেডিকেল সেন্টার লাগবে, আমরা মেডিকেলের টাকা নিয়ে কি করবো?
আর মেডিকেলের রিপোর্ট আসার পরে তারপরে টাকা।
তারপর হচ্ছে আপনার পেমেন্টের সিস্টেম, যদি ফিট থাকে না, আনফিট হলে কিছু করার নাই। তো আপনারা দেখতে পারলেন যে আমাদের স্ক্রিনে আমাদের ইন্টারভিউর আজকে পরিবেশ। আপনারা যারা এখনও আসতে চাচ্ছেন এবং আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত দুবাই ট্যাক্সি এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডারের জন্য অ্যাপ্লাই করুন এবং সরাসরি অফিসে আসুন, চলে আসুন।